আমাদের ইসলামে বহু বছর থেকে চারটি মাযহাব আছে। একটি মাযহাব হচ্ছে হানাফি, একটি হচ্ছে শাফিঈ, একটি হচ্ছে মালিকি, একটি হচ্ছে হাম্বালি। যারা ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি তিনার মাযহাবের অনুসারী তাদেরকে হানাফি বলা হয়। যারা ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহির মাযহাবের অনুসারী তাদেরকে শাফিঈ বলা হয়। যারা হাম্বালি মাযহাবের অনুসারী তাদেরকে হাম্বালি বলা হয়। যারা মালিকি মাযহাবের অনুসারী তাদেরকে মালিকি বলা হয়। আর যারা কোনো মাযহাবই মানে না তাদেরকে লা মাযহাবি বলা হয়। বুঝতে পারছেন কথা আমার? তো চারটি মাযহাব বর্তমান সময়ে আমাদের কিছু মুসলিম ভাই দেখতে পাওয়া যায় জীবনে মাদ্রাসা যায়নি, কোরআন পড়তে জানে না, হাদিস পড়তে জানে না। ওই রকম একজন মুসলিম ভাই মাযহাবের বিরুদ্ধে কথা বলে যে মাযহাব মানার দরকার কি, মাযহাব মানা চলবে না। রাসূলে পাক বলেছেন সুনানুল কুবরার হাদিস, তোমরা কোনো ব্যক্তির তাকলিদ করিও না। তো শুনেন, যারা চার মাযহাবের অনুসারী তারা কোনো ব্যক্তির তাকলিদ করে না। কারণ এই চার চারো মাযহাবের ইমাম, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আবু হানিফা, ইমাম আহমদ বিন হাম্বাল, এই চারজন ইমাম আল্লাহ পাকের পবিত্র কোরআন এবং নবী মুস্তাফার পবিত্র হাদিস এবং সাহাবায়ে কেরামের পবিত্র ফতোয়াকে লক্ষ্য করে সেই অনুযায়ী যেই মাসআলাগুলি আমাদের সামনে চন্দ্র সূর্যের মতন আলো করে দিয়েছেন, আমরা সেই কোরআন এবং সুন্নাহ অনুযায়ী তিনারা যেই ফতোয়া দিয়েছেন আমরা ওই ফতোয়ার তাকলিদ করি। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নারা তাকবীর, নারা তাকবীর, নারা রিসালাত, নারা রিসালাত, মাসলা কে আলা হযরত। সুবহানাল্লাহ।
এখন যদি আমি বলি যেই ব্যক্তি বিবাহ করতে যাবে, বিবাহ করতে যাওয়ার পূর্বে গ্রামের সাতটা পুকুরে তাকে গা ধুতে হবে, কেউ মানবেন? আহ মানবেন? কেউ মানবেন না। আমি যদি বলি কেউ যদি সকালে বিবাহ করে তো ছেলের মা বাবাকে পুরো গ্রাম খালি গায়ে ঘুরতে হবে, কেউ মানবেন? মানবে না না? তাহলে কি ব্যাপার? আমরা যখন চারটি মাযহাবের ইতিহাসকে পড়ি, যদি আমি আপনাদেরকে বলি আমার নবী বলেছেন বিয়ে করতে যাওয়ার পূর্বে অমুক কাজটি করো, মানবেন কি মানবেন না?
আমার আল্লাহর কালাম বলছে অমুক কাজটি করো, মানবেন কি মানবেন না? সাহাবায়ে কেরাম এই কাজটি করেছেন বিয়ে করতে যাওয়ার পূর্বে, মানবেন কি মানবেন না? তাহলে কি বুঝা গেল? আমি ব্যক্তিগত ফতোয়া দিলাম তো আপনার মতন সাধারণ লোক মানতে পারছেন না, আপনাদের মতন সাধারণ পাবলিক বিশ্বাস করছেন না, কিন্তু যখন কোরআনের কথা বলছি, হাদিসের কথা বলতেছি, সাহাবার কথা বলতেছি, সবাই মানতে প্রস্তুত। তো কি বুঝতে পারলেন? যুগ যুগ থেকে বড় বড় ইমাম, ইমাম জালালউদ্দিন সুয়ুতি মাযহাবের অনুসার মাযহাব মাননে ওয়ালা, ইমাম বদরুদ্দিন আইনি মাযহাব মাননে ওয়ালা, ইমাম ইবনে হাজার আসকালানি মাযহাব মাননে ওয়ালা, ইমাম নববী মাযহাব মাননে ওয়ালা, ইমাম মুল্লা আলী কারি মাযহাব মাননে ওয়ালা, ইমাম ইসমাইল হাক্কি মাযহাব মাননে ওয়ালা, ইমামে মুহাম্মদ মাযহাব মাননে ওয়ালা। আরে যত ইমাম আছেন অধিকাংশ ইমাম সবাই মাযহাব মেনেছেন। এর মানে কি? আপনার মতন সাধারণ লোক যদি ব্যক্তির তাকলিদ না করে, ব্যক্তিগত কথা না মানে, তাহলে এত বড় ইমামরা কি ব্যক্তির তাকলিদ করেছে? ব্যক্তির কথা মেনেছে? কথা আমার বুঝতে পারছেন আপনারা? বুঝতে পারছেন? আমার বলার উদ্দেশ্য হচ্ছে আমি আপনাদেরকে নিজের কথা বললাম, আপনারা মানছেন না। তাহলে ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি যিনি মুহাদ্দিস, লক্ষ লক্ষ হাদিসের হাফিজ, ইমাম জালালউদ্দিন সুয়ুতি জগৎ বিখ্যাত মুহাদ্দিস, জগৎ বিখ্যাত মুফাসসির, যিনি কমবেশ পাঁচশোটি কিতাব লিখেছেন, হাদিসের কিতাব, তাফসীরের কিতাব, সিরাতের কিতাব, তারিখের কিতাব, এত বড় বড় ইমাম, ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি যিনি আসমাউর রিজালের প্রতি অনেক কিতাব লিখেছেন, ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি এগারো শতাব্দীর মুজাদ্দিদ, ইমাম ইসমাইল হাক্কি, এত বড় বড় ইমামরা কি ইমামে আজম আবু হানিফার তাকলিদ করে, ব্যক্তিগত তাকলিদ করে ভুল করেছেন, ইমাম শাফির তাকলিদ করতে গিয়ে ভুল করেছেন। আপনার মতন সাধারণ লোক যদি ব্যক্তির ফতোয়া না মানে, তাহলে এত বড় ইমামরা ব্যক্তির ফতোয়া মানেনি। সকল ইমামের বিশ্বাস ছিল, আকীদা ছিল, তাদের ধারণা ছিল যে চার ইমাম যেইগুলো নিজের মাযহাবের মধ্যে বয়ান করেছেন, প্রত্যেকটি বয়ান তাদের, প্রত্যেকটি ফতোয়া আল্লাহর কোরআনের অনুযায়ী, নবীর হাদিস অনুযায়ী। জোরে বল সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেশক
সকল ইমামের মান্না ছিল, তাদের বিশ্বাস ছিল যে চার ইমাম যে নিজের মাযহাবকে প্রতিষ্ঠিত করেছেন, তো ব্যক্তিগত ফতোয়া দিয়ে না, আল্লাহর কোরআনের আয়াত দিয়ে, নবী মুস্তাফার হাদিস দিয়ে, সাহাবায়ে কেরামের আকওয়াল দিয়ে। তার কারণে বড় বড় ইমাম, ইমাম ইবনে হাজার আসকালানি কে জানেন? তিন চার লক্ষ হাদিসের হাফিজ, যিনি অগণিত কিতাব লিখেছেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি কে জানেন? লক্ষ লক্ষ হাদিসের হাফিজ, যিনি হাদিসের কিতাব লিখেছেন, তাফসীরের কিতাব লিখেছেন, সিরাতের কিতাব লিখেছেন, তারিখের কিতাব লিখেছেন, ফতোয়ার কিতাব লিখেছেন। তো এত বড় বড় ইমাম, চার লক্ষ হাদিস জাননে ওয়ালা, পাঁচ লক্ষ হাদিস জাননে ওয়ালা, ছয় লক্ষ হাদিস জাননে ওয়ালা, সোয়া লক্ষ হাদিস জাননে ওয়ালা, আড়াই লক্ষ হাদিস জাননে ওয়ালা, এত বড় বড় ইমাম, এত গভীর জ্ঞান রাখার পরও ইমামে আজম আবু হানিফার তাকলিদ করেছেন, কেউ ইমামে শাফির তাকলিদ করেছেন। তো বোঝা কি গেল, চারই মাযহাব কোরআন এবং হাদিস অনুযায়ী এই চার মাযহাবের মধ্যে কোরআন এবং হাদিসের বিপক্ষে কোনো ফতোয়া, কোনো মাসআলা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই মুসলিম উম্মাহর ইজমা যে চারটি মাযহাবই সহি। এই চার মাযহাব আমাদেরকে ফিরকায় বন্টন হওয়া থেকে হিফাজত করেছেন। একটু লক্ষ্য করে শুনবেন, এই যে চারটি মাযহাব আছে আমাদেরকে টুকরা টুকরা হওয়া থেকে হিফাজত করেছেন। কেন জানেন? আমার মতন মৌলবি বেরিয়ে যেত যদি চারটা মাযহাব না থাকতো, আমার মতন মৌলবি বেরিয়ে যেত। শেখ পাড়ার মাদ্রাসাতে এসে আমার মতন মৌলবি নিজের মন গড়া ফতোয়া দিয়ে দিত, নিজের ব্যাখ্যা করত, দলিল কোরআন থেকে দিত, দলিল হাদিস থেকে দিত, কিন্তু নিজের মতলবের মানা বের করত, অনুবাদ করে আপনাদেরকে গোটা শেখ পাড়াকে নিজের মোকাল্লিদ বানিয়ে নিত। এদিকে ইসলামপুরে কোনো মৌলবি ওদেরকে নিজের মোকাল্লিদ বানিয়ে নিত, এদিকে বহরমপুরে কোনো মৌলবি নিজের মোকাল্লিদ বানিয়ে নিত। তাহলে যুগে যুগে যত মৌলবি হতো তত মাযহাব হতো। বুঝতে পারছেন কথা আমার? যত মৌলবি হতো তত মাযহাব হতো। এটা আল্লাহ পাকের মেহেরবানি, নবী মুস্তাফার দোয়া এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিগাহে কারাম যে চারটি মাযহাবের প্রতি সমস্ত উম্মতের ইজমা হয়ে গেছে। তাই মুসলমান চারটি মাযহাবের মধ্যে রয়েছেন, পাঁচ এবং ছয় নম্বরে যায়নি। জোরে বল সুবহানাল্লাহ। যদি চারটি মাযহাব না হতো কোটি কোটি মাযহাব তৈরি হতো, আরব খারব মাযহাব তৈরি হতো, যটা মুসলমান তৈ রকম আমল হতো, যত হাজার মুসলমান তৈ রকম আমল হতো। তো চারটি মাযহাব এসে আমাদেরকে ফিরকা হতে বাঁচিয়েছে। জোরে বলো না সুবহানাল্লাহ। এইবার একটি কথা শুনেন বেরাদার ইসলাম, মানুষের সামনে এখন মাযহাবগুলি, আমি তিনটি মাযহাবের কথা বাদ দিচ্ছি, একটি মাযহাবের কথা বলছি। আমার বক্তব্য পুরো শুনবেন তাহলে বুঝতে পারবেন, দু এক মিনিট শুনে বুঝতে পারবেন না। তিনটি মাযহাবের কথা বাদ দিয়ে একটি মাযহাবের কথা বলতেছি, হানাফি মাযহাব।
কারণ আমরা হচ্ছি হানাফি মাযহাবের মান্যকারী। হানাফি, আমাদের নামাজ হানাফি মাযহাব অনুযায়ী, আমাদের রোজা হানাফি মাযহাব অনুযায়ী, সবকিছু আমাদের হানাফি মাযহাব অনুযায়ী। তাই হানাফি মাযহাবের কথা বলছি, শুনেন। এখন কিছু লোক বেরিয়ে বলছে কোনো মাযহাব মানা যাবে না। এতদিন চারটা মাযহাব ছিল, এরা কোনো মাযহাব মানা যাবে না বলে একটি মাযহাব বাড়ালো কি বাড়ালো না? এই বাড়িয়েছি কি বাড়ায়নি? পাঁচটি করে দিয়েছি কি করেনি? হালাকে ও মাযহাবের মধ্যে পড়ে না, তবুও চারটি মাযহাব থেকে লোককে সরাচ্ছে যে মাযহাব মানা যাবে না, মাযহাব মানা যাবে না। কিন্তু যেই মৌলবিগুলো সরাচ্ছে যে ইমামে আজমের মাযহাব মানা যাবে না, ইমাম শাফির মাযহাব মানা যাবে না, ইমাম মালিকের মাযহাব মানা যাবে না, ওই মৌলবিগুলো পাবলিককে নিজের মুকাল্লিদ বানাচ্ছে, নিজের মান্যকারী বানাচ্ছে। তো যারা এদের কথা বিশ্বাস করলো যে চারটি মাযহাবের মধ্যে কোনো মাযহাবের মুকাল্লিদ হওয়া যাবে না, মানা যাবে না, তাকলিদ করা যাবে না, ওই ব্যক্তি ওই মৌলবীদের তাকলিদ করে ফেললো, তাদের মাযহাব মেনে ফেললো। তো তফাৎ কি হলো? এদের মাযহাব মেনে সে পথভ্রষ্ট হলো। আর ইমামে আজম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বাল, এদের মাযহাবের প্রতি কিয়ামত পর্যন্ত যারা কায়েম ও দায়েম থাকবে তারাই হেদায়েত প্রাপ্ত থাকবে, তারাই আহলে সুন্নাত ওয়াল জামাত নাজাত প্রাপ্ত দলের মধ্যে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
কথা বুঝতে পারছেন বাবজি? আমার অসুবিধা হচ্ছে নাকি? এখন এইবার দেখেন ইউটিউব ফেসবুকের মধ্যে আপনাদের মতন সাধারণ লোককে কিভাবে গুমরা করা হচ্ছে। ফেসবুকের মধ্যে বলছেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দেখো হাদিস জোরে আমিন বলেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকে হাত বেঁধেছেন। এ সহি হাদিস থাকতে হানাফি মাযহাবের মান্যকারীরা জয়ীফ হাদিস আমল করে, জাল হাদিস আমল করে। মানে এমন ভাবে আপনার সামনে উপস্থাপন করতেছে যেন হানাফি মাযহাবরা নাভির নিচে হাত বানে, হানাফিরা এর কোনো দলিল নাই, এর কোনো সহি হাদিস নাই, আস্তে আমিন বলে এর কোনো সহি হাদিস নাই, রাফেদান করে না এর কোনো সহি হাদিস নাই, এমন ভাবে আপনার সামনে উপস্থাপন করে। এইবার আমাদের কিছু ছেলে পেলে কি মনে করে যে সহি হাদিস দিচ্ছে, আমিন জোরে বলা হয়েছে তো আমি সহি হাদিসে আমল করব, ও মাযহাব ছেড়ে দূরে চলে গেল। এরকম হয় কি হয় না? হয় কি হয় না? কিন্তু আমার কাছে শুনেন, আমি আজ থেকে একশো এক এক বছর থেকে বলতেছি যে বুকের উপরে হাত বাঁধার কোন সহি হাদিস নাই। আবু দাউদ শরীফের যে হাদিসটি বলা হয়, এই হাদিসটি জয়ীফ, দুর্বল হাদিস। কারণ এই হাদিসের বর্ণনাকারী হচ্ছেন তাউস রাহমাতুল্লাহ আলাইহি তাবি, আর তাবি ডাইরেক্ট নবীর কথা বর্ণনা করছেন, মাঝখানে সাহাবী নাই। এই ধরনের হাদিসকে বলা হয় মুরসাল, আর মুরসাল হাদিস হলো জয়ীফ হাদিসের অন্তর্ভুক্ত।
বেশক।
সহিহ ইবনে খুজাইমার যে হাদিসটি দেওয়া হয়, এই হাদিসকে আমি কি বলবো, আহলে হাদিসদের চোদ্দ জন মৌলবি বলেছে জাল হাদিস, জয়ীফ হাদিস। ওদের চোদ্দ জন মৌলবি জয়ীফ হাদিস বলেছে। এইবার বুখারীর যে হাদিস পেশ করে, নবী পাক যে রাতে হাত বাঁধলেন, তো ওরা বুঝাইতে চায় মানুষকে যে হাতের ডান হাত নবী পাক বাম হাতের উপরে রেখে বুকের উপরে হাত বাঁধলেন, কিন্তু হাদিসের মধ্যে আছে নবী পাক ডান হাত বাম হাতের উপরে রাখলেন, কিন্তু কোথায় রাখলেন, বুকের উপরে না নাভির নিচে, এটা উল্লেখ না। ও বাড়ি থেকে বানালো যে বুকের উপরে, যে দেখেন ডান হাতের বাম হাতের উপরে ডান হাতকে রাখেন, অটোমেটিক বুকের উপরে চলে আসে। কিন্তু না, জেরা শব্দের অর্থ যিনারা করেছেন কবজির উপরে কবজি রেখে নবী মুস্তাফা হাত বেঁধে নিলেন। আর যদি তোমাদের কথা অনুযায়ী এখান থেকে এখানকে যদি জেরা মেনে নেওয়া হয় আর এইভাবে যদি হাত বানা হয়, তবুও বুকের উপরে হাত আসবে না। আসবে কি? দেখেন তো, চেক করেন তো বুকের উপরে আসছে হাত, ঠিক আছে আমার বুকের উপরে আছে, এইভাবে যদি টানে তাহলে আসবে। তো বুকের উপরে হাত বানার কোন সহি হাদিস নাই। যত আহলে হাদিস নাম দিয়ে মৌলবি বেরিয়েছে, এরা হাদিসের সঙ্গে জালিয়াতি এবং মুসলমানের সঙ্গে ধোঁকাবাজি করার জন্য মানুষকে বুঝাচ্ছে যে বুকের উপরে হাত বাঁধার অনেক সহি হাদিস আছে। আমি চ্যালেঞ্জ করছি, আমার বেঁচে থাকা পর্যন্ত বুকের উপরে হাত বানার এই বাংলার মাটিতে কোন মৌলবি যদি থাকে যারা মানুষকে গোমরা করে, বুকের উপরে হাত বাঁধার একটা সহি হাদিস যদি দেখাইতে পারে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের উপরে হাত বেঁধেছেন, যদি কেউ সহি হাদিস দেখাইতে পারে, আমি এক লাখ টাকা বলেছিলাম, এক লাখ টাকা না, এখন কেউ যদি দেখাইতে পারে আমি তাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেব।
নারে তাকবীর, নারে তাকবীর। আপনারা নরম কেন গরম হন? নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেব, কিন্তু কিয়ামতের সকাল পর্যন্ত দেখাতে পারবে না, কারণ বুকের উপরে হাত বাঁধার কোন সহি হাদিস নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই চার মাযহাবের মধ্যে কোন ইমাম বলেনি যে বুকের উপরে হাত বাঁধো। কেউ বলেছেন হাত ছেড়ে নামাজ পড়ো, কেউ বলেছেন নাভির নিচে, কেউ বলেছেন নাভির উপরে, কেউ বলেছেন এত দূরে, কিন্তু বুকের উপরে কেউ অ্যাকসেপ্ট করেনি। এটা মানুষের সঙ্গে জালিয়াতি করা হয়েছে। হাদিস জয়ীফ হাদিসকে সহি বাংলা কিতাবে লিখে, জাল হাদিসকে সহি লিখে যুবকদের হাতে দিয়ে দেওয়া হচ্ছে, মাস্টারদের হাতে দিয়ে দেওয়া হচ্ছে, তাদের ইমানকে নামাজকে নষ্ট করা হচ্ছে। কিন্তু আমি আপনাদেরকে বলছি শুনেন, যারা নিজের নাম দিয়েছে আহলে হাদিস, সহি হাদিস বলে সহি হাদিস বলে চিল্লায়, এদের কাছে সহি হাদিসের সহ নাই।